তাহলে কি টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় হয়ে যাচ্ছে পাকিস্তানের? সুপার এইটে তারা উঠতে পারবে না? গত আসরের ফাইনালিস্ট দলটির এইরকম করুণ পরিণতি হবে টুর্নামেন্টের শুরুতে সেটা কে ভেবেছিলেন? অথচ এইটাকেই এখন মনে হচ্ছে বাস্তবতা। পয়েন্ট টেবিল অন্তত সেই কথা বলছে, জোরে সোরেই বলছে। প্রতিটা গ্রুপ থেকে তো দুটো করে দল সুপার এইটে কোয়ালিফাই করবে। এই গ্রুপের পয়েন্ট টেবিলে দেখা যাচ্ছে pakistan দুই ম্যাচ দুই হার শূন্য পয়েন্ট, ভারত দুই ম্যাচ দুই জয় চার পয়েন্ট, ইউএসএ দুই ম্যাচ দুই জয় চার পয়েন্ট। আচ্ছা, কানাডা আর আয়ারল্যান্ডকে না হয় বাদই দিলেন, কিন্তু এই ভারত আর ইউএসএ দুটো দলের কোনো একটা দলকে পেছনে ফেলে পাকিস্তানের সুপার এইটে কোয়ালিফাই করার কি কোনো চান্স রয়েছে? প্রত্যেকটা দলেরই এখনো দুটো করে ম্যাচ বাকি আছে। যদিও যেটা বলছিলাম কাগজে কলমে থাকলেও বাস্তব সম্ভাবনা খুব একটা হয়তো নেই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে সেই বাস্তব সম্ভাবনাটাও আছে পাকিস্তানের সুপার এইটে কোয়ালিফাই করার ক্ষেত্রে। সেজন্য তাদেরকে কেবল একটা রাস্তাই তাদের সামনে খোলা আছে, ওই একটা সমীকরণই তাদের মেলাতে হবে, ওই একটা ম্যাচের উপরেই তাদের সুপার এইটে খেলা না খেলাটা নির্ভর করবে। সেটা কিভাবে, চলুন সেই আলোচনাটাই একটু করি। যেটা বলছিলাম যে কানাডাকে না হয় হিসাবের বাইরে রাখেন, কানাডার পয়েন্ট যদিও এই মুহূর্তে পাকিস্তানের চেয়ে বেশি, দুই ম্যাচ খেলে তারা একটা জিতেছে, আয়ারল্যান্ডকে তারা হারিয়েছে, তারপরেও ওই বাকি দুই ম্যাচে মানে অলরেডি তারা এই ওয়ার্ল্ড কাপে যা পাওয়ার পেয়ে গিয়েছে, কানাডা সুপার এইট পর্যন্ত এটা তারা নিজের অভাবে না, ঠিক আছে বাদ। আয়ারল্যান্ড সেখানে কিন্তু একটু বড় আশা নিয়ে এসেছিল, অথচ প্রথম দুই ম্যাচেই তারা হেরে গেছে। ভারতের কাছে নয় হারটা মেনে নেওয়া গেল, কিন্তু তারা ইউএস এর কাছেও হেরে যাবে এইটা অতটা অবশ্য তারা ভাবেনি। এখনো তারা সুপার এইটে কোয়ালিফাই করতে পারে, পারে যে না ব্যাপারটা তা না, কিন্তু যেহেতু পাকিস্তানের সঙ্গে তাদের একটা ম্যাচ আছে এবং সেই ম্যাচটা পাকিস্তানকে ওই কোয়ালিফাই করতে হলে জিততেই হবে, সো পাকিস্তানের এই সমীকরণের ইকুয়েশনে আসলে আয়ারল্যান্ডকেও সরিয়ে রাখতে হবে এক পাশে, বাকি থাকে তিনটা দল। এখন ভারতের কথা বলছি যে ভারতের দুই ম্যাচে চার পয়েন্ট, কিন্তু তারা সুপার এইটে তারা এর মধ্যে কোয়ালিফাই করেই ফেলেছে। ধরেন কিভাবে করে ফেলেছে, তারা প্রথম খেলায় আয়ারল্যান্ডকে হারিয়েছে, দ্বিতীয় খেলায় তারা পাকিস্তানকে হারিয়েছে। এখন তাদের হাতে আরো দুটো ম্যাচ আছে, একটা ইউএস এর সঙ্গে, একটা কানাডার সঙ্গে। ভারত এই দুই ম্যাচের কোনোটাই হারবে বলে ভাই আমার কাছে মনে হয় না। ধরেন প্রথমত হচ্ছে গিয়ে ইউএসএ এই ওয়ার্ল্ড কাপে তারা পাকিস্তানকে হারিয়েছে, তারা আবার ভারতকেও হারিয়ে দেবে? No way. কানাডা হারিয়ে দেবে ভারতকে? প্রশ্নই ওঠে না। সো ভারত আমি দেখতে পাচ্ছি যে চার ম্যাচে চার জয়ে আট পয়েন্ট নিয়েই সুপার এইটে কোয়ালিফাই করছে। এখন ইউএসএরও তো কোয়ালিফাই করার জন্য আর একটা জয়ই প্রয়োজন, তাদেরও দুটো ম্যাচ বাকি রয়েছে। একটা ম্যাচ তাদের ভারতের সাথে, যেটা আমি বলছিলাম যে সেই ম্যাচটাতে ভারত আসলে হারবে না, তার মানে ইউএসএ আসলে জিতবে না। এখন আরেকটা ম্যাচ যে তাদের বাকি রয়েছে, সেই ম্যাচটা মানে বারো তারিখে তাদের ভারতের সঙ্গে ম্যাচ, আর চোদ্দ তারিখে তাদের ম্যাচ রয়েছে আয়ারল্যান্ডের সঙ্গে।
আয়ারল্যান্ডের সঙ্গে ওই ম্যাচটা যদি ইউএসএ, সেই ম্যাচটা তারা জিততেই পারে, সেই ম্যাচ যদি জিততে পারে ইউএসএ, তাহলে কিন্তু তারা সুপার এইটে কোয়ালিফাই করে ফেলবে। পাকিস্তানের তখন কি মানে বাকি দুইটা ম্যাচ জিতলেও তাদের আর কোনো লাভ হবে না, কেননা হচ্ছে গিয়ে তিন মানে তিন খেলায় তো তখন তিন জয় ছয় পয়েন্ট তখন ইউএসএর হয়ে যাবে। পাকিস্তানের সম্ভাবনার জায়গাটা কোথায়? প্রথমত পাকিস্তানেরকে হচ্ছে গিয়ে ভারতের ইকুয়েশনটাই বাদ দিয়ে দিতে হবে, মানে ওইটার ইকুয়েশনের মধ্যে আনারে, ভাবনার মধ্যে আনারে কিছু নেই। কিন্তু তাদের নিজেদের হাতে থাকা দুটো ম্যাচ জিততে হবে। তারা এগারো তারিখে খেলবে কানাডার বিপক্ষে আর ষোলো তারিখে খেলবে আয়ারল্যান্ডের বিপক্ষে, এবং একই সঙ্গে তাদের মানে ওই চাওয়ার জায়গাটা থাকতে হবে, প্রার্থনার জায়গাটা থাকতে হবে যে ইউএসএ যেন ম্যাচটা হেরে যায়, তাদের হাতে থাকা দুটো ম্যাচেই যেন তারা হারে। এখন ভারতের সঙ্গে তারা হারবে সেটা আমি বলছি, কিন্তু আয়ারল্যান্ডের সঙ্গে আয়ারল্যান্ডের সঙ্গে তারা হারবেই এমন তো কোনো কথা নেই। আয়ারল্যান্ড এবং যে ম্যাচটা হচ্ছে গিয়ে ইউএসএ, সেটা চোদ্দ তারিখ, ওই ম্যাচটাতে যদি আয়ারল্যান্ড জিতে যায় তাহলেই শুধুমাত্র পাকিস্তানের সুপার এইটে তারা কোয়ালিফাই করবে করবে তখন আর তাদের সামনে ইকুয়েশন টিকুয়েশন দরজা খুলে যাবে, সম্ভাবনা খুলে যাবে সেটা না, আমি বলছি সেটা তারা কোয়ালিফাই তখন সেটা করে ফেলবে। কিভাবে করে ফেলবে এবং সেটা তো হতেই পারে। pakistan তাদের দুটো ম্যাচ তখন তখন তাদের হাতে থাকা যে ম্যাচটা আছে আয়ারল্যান্ডের বিপক্ষে ষোলো তারিখে, সেই ম্যাচ pakistan শিওরলি জিতবে। সেক্ষেত্রে আয়ারল্যান্ড আর কি বলে চলে pakistan আর ইউএস এর পয়েন্ট সমান চার হয়ে যাবে। সমান পয়েন্ট যখন হয়ে যাবে তখন ওই কি বলে চলে আইসিসি যে প্লেইং কন্ডিশন এই দুই হাজার চব্বিশ T20 World Cup এর জন্য, সেটা বলছে পরের রাউন্ডে যাবে হচ্ছে বা পয়েন্ট টেবিলের উপরে থাকবে। প্রথমত এক নাম্বার হচ্ছে কি যেই দল বেশি জিতবে বেশি জয় পাবে, তো বেশি জয় কিভাবে, দুইটা দলেরই তো জয় সমান সমান হবে, দুইটা দুইটা জয় হবে। সেকেন্ড পয়েন্টটা কিন্তু হেড টু হেড না, সেকেন্ড পয়েন্ট হচ্ছে গিয়ে net run rate. So net run রেটে পাকিস্তানের তখন হচ্ছে গিয়ে পেছনে ফেলতে হবে ইউএসএ কে, এবং আমি যেটা বলছি সেটা তারা পারবে। কিভাবে তারা পারবে? এই মুহূর্তে ইউএস এর পয়েন্ট চার, পাকিস্তানের শূন্য। এই মুহূর্তে ইউএসএ নেট রান রেট হচ্ছে গিয়ে plus zero point six two six আর পাকিস্তানের নেট রান রেট হচ্ছে minus zero point one five zero. কিন্তু আমি বলছি যে বাকি দুটো ম্যাচে ভারতের কাছে এবং হচ্ছে গিয়ে আয়ারল্যান্ডের কাছে যদি যুক্তরাষ্ট্র হারে, তাহলে তাদের পয়েন্ট যেমন চারেই থাকবে, ঠিক তেমনি তাদের নেট রান রেটও তো কমে আসবে। আর pakistan যদি তাদের বাকি দুইটা ম্যাচ জিতে তাহলে তাদের পয়েন্ট শূন্য থেকে চার হবে এবং নেট রান রেটটাও তো তাদের বাড়বে। দুই দলের এই মুহূর্তে নেট রান রেটের পার্থক্য কিন্তু অনেক না, বিশাল না। ফলে ওই ইউএস এর দুটো হারা এবং পাকিস্তানের দুইটা জয়ে এই নেট রান রেটে কিন্তু pakistan এগিয়ে যাবে ইউএস এর চেয়ে। স্পেশালি যখন pakistan লাস্ট ম্যাচটা খেলবে আয়ারল্যান্ডের বিপক্ষে, তারা এটা জেনে খেলতে নামবে, খেলতে পারবে যে কত রান করলে কত ব্যবধানে জিততে জিতলে সেইটাতে হচ্ছে গিয়ে তারা নেট রান রেটে ইউএসএ কে পেছনে ফেলতে পারবে। এই সুবিধাটা তাদের রয়েছে। হ্যাঁ, এখানে একটা জিনিস আছে যে আমি ভারতকে টোটাল ইকুয়েশনের বাইরেই রাখছি যে ভারত তো যাবেই যাবে, আর কানাডা আর আয়ারল্যান্ডকে ওই অন্যভাবে বাইরে রেখেছি যে তারা পাকিস্তানের এই হিসাবের সঙ্গে তার তার মানে যাওয়ার সঙ্গে তাদের এই সমীকরণটা মেলানো যাবে না। সো pakistan আর ইউএসএ যে হিসাবটা, সেই হিসাবের জায়গাটাতে আমার যে ইকুয়েশনটা সেটা হচ্ছে কি আরেকটা জায়গায় পাকিস্তানের মানে কনসার্ন তো আর থাকার কিছু নাই, তাদের প্রার্থনায় থাকতে হবে যেন পাকিস্তানের যে দুটো ম্যাচ বাকি রয়েছে এবং ইউএসএ যে দুটো ম্যাচ বাকি রয়েছে, এই চারটা ম্যাচের কোনো ম্যাচ যেন বৃষ্টির কারণে ভেসে না যায়। কারণ কোনো একটা ম্যাচ বৃষ্টির কারণে ভেসে গেলেই পাকিস্তানের আর কোনো চান্স নেই। পাকিস্তানের দুইটা ম্যাচের মধ্যে একটা ভেসে যাওয়া মানে কি তাদের তো আর চার পয়েন্ট হবে না। আর ওই ইউএসএ দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ ভেসে যাওয়া মানে কি চার পয়েন্ট থেকে তাদের পাঁচ পয়েন্ট হয়ে যাবে, সেইটা আর pakistan করতে পারবে না। সো মোদ্দা কথা যেটা সেটা হচ্ছে গিয়ে যে পাকিস্তানের জন্য এই বিশ্বকাপের সুপার এইটে কোয়ালিফাই করাটা এখন কঠিন, ভীষণ কঠিন, ভীষণ ভীষণ রকমের কঠিন। কিন্তু বাকি দুইটা ম্যাচ যদি ইউএসএ হেরে যায় এবং pakistan যদি বাকি দুইটা ম্যাচ জিতে যায়, তাহলে নেট রান রেটে ইউএসএ কে পেছনে ফেলে pakistan চলে যাবে বলেই আমার প্রেডিকশন। এবং সত্যিকার অর্থে পাকিস্তানের সামনে যে একটাই রাস্তা খালি আছে সুপার এইটে ওঠার, একটাই রাস্তা খোলা আছে, এবং আমি বলছি যে ওই একটা ম্যাচের উপরে সবকিছু নির্ভর করছে, সেটা হচ্ছে গিয়ে চোদ্দ তারিখে ইউএসএ এবং আয়ারল্যান্ডের ম্যাচ। সেই ম্যাচে যদি আয়ারল্যান্ড জিতে তাহলেই pakistan সুপার এইটে কোয়ালিফাই করবে, আর সেই ম্যাচে যদি ইউএসএ জেতে তাহলে তো আর কোনো কথাই নেই, পাকিস্তানের বিদায় ঘন্টা বেজে যাবে। আমার কাছে এখনো মনে হয় এই আনপ্রেডিক্টেবল pakistan, মানে বৃষ্টি টিষ্টি যদি না হয়, pakistan তাদের ইকুয়েশনটা মিলিয়ে ফেলতে পারবে। আর হয়তোবা হয়তোবা আয়ারল্যান্ড গিয়ে ওইখানটাতে ইউএসএ কে হারিয়ে দিতে পারে। ভারত pakistan দুটো দলই সুপার এইটে কোয়ালিফাই করবে বলেই আমার প্রেডিকশন। আপনার কি মনে হয়?